সকালবেলাতে চলে গিয়েছিলাম পড়াতে, আর পড়িয়ে বেরোনোর সময়তেই দেখলাম এই ফেরিওয়ালা কাকু এসেছে আর আমার মা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখছে। কেন জানি না আজকে আমার ঘুম থেকে উঠতে ভীষণই দেরি হয়ে গিয়েছিল। এই ধর আমার সাড়ে আটটার সময় পড়ানো থাকে আর আমি ঘুম থেকে উঠেছিলাম আটটা পঁচিশে, তাই আমি তাড়াতাড়ি করে চোখে মুখে জল দিয়ে চলে গিয়েছিলাম পড়াতে। পড়াতে যাওয়ার পর পরে ঠাকুমা ফোন করেছিল আর ফোন করেই বলেছিল যে ঠাকুমার কিছু ডকুমেন্টস বাড়িতে রেখে গিয়েছে, তাই আমাকে সেটা দিতে যেতে হবে ঠাকুমার সেন্টারে। আর সেই জন্যই পড়িয়ে এসে সঙ্গে সঙ্গে দাঁতটা মেজে চলে গিয়েছিলাম ঠাকুমাকে ফাইলগুলো দেওয়ার জন্য। এরপরে তো বাড়িতে এসে সঙ্গে সঙ্গে উহুমাকে রেডি করিয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে উহুমা পিকনিক করতে যাবে সেই জন্য। আর আমার উহুমাকে এই হট প্যান্ট আর টপে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবে। এসব কিছুর মধ্যে তো উহুমার একেবারে খাওয়া হয়েছিল না, তাই ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু উহুমা এতটাই দুষ্টু হয়ে গিয়েছে যে একদমই এখন আর খায় না। এরপর উহুমাকে টাটা দিয়ে চলে গিয়েছিলাম দোকানে মুগ ডাল কেনার জন্য। আর আমি যেহেতু দোকানে গিয়েছি আর নিজের জন্য কিছু কিনবো না এটা কিন্তু হতেই পারে না, তাই নিয়ে নিয়েছিলাম একটা কেক। আর ছোটবেলা থেকে আমরা যে যাই নিয়ে আসি না কেন এরকম ভাগ করেই খাই, আর ভাগ করে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা।
আমি এখন যাচ্ছি ঘরের পেছনে। আমার যেহেতু চুলের একদমই অবস্থা খারাপ হয়ে গিয়েছে, আর শীত পড়ার পর থেকে আমি একদমই আমার চুলের যত্ন নিই না, কিচ্ছু দিই না। আগে তো অ্যালোভেরাটা দিতাম, তাও দিই না। ইমা, আমাদের কাছে লঙ্কা হয়েছে, এই যে দেখো, এই দেখো লঙ্কা হয়েছে। তো যেটা বলছিলাম যে আমি একেবারেই আমার চুলের যত্ন নিই নাই শীত পড়ার পর থেকে, তাই আমি আজকে ভাবলাম যেহেতু রোদ বেরিয়েছে আর আমার হাতেও একটু সময় আছে, তার জন্য চুলে একটু অ্যালোভেরা দেবো, তাহলে যদি একটু চুলটা আমার ঠিক হয়। আর আমি যখনই আসি এই অ্যালোভেরার গাছের কাছে তখনই আমি দেখি যে একটা করে ডাল ভেঙে পড়ে রয়েছে। কীরকম বাজে সিচুয়েশন বলো। এই যে একটা, এগুলোকেই তুলি। উমা, এখানেও একটা পড়ে রয়েছে, কি অবস্থা, এরকম পড়ে রয়েছে কেন? এটাই তুলি। আর এই যে আমার একটা বড় হয়েছে, এটারও পড়ে চলে যে পচে গিয়েছে, আমি দেখতে পাইনি। কি অবস্থা। ঘরের পিছনে যেহেতু এসেছি আর আমাদের গাছে যেহেতু লঙ্কাগুলো হয়েছে আর বড় হয়ে গিয়েছে বেশ, তাই ভাবছি লঙ্কাগুলো তুলে নিয়ে যাই। সব তুলবো না যদি বা এইটা বড় হয়েছে তাই এটা তুলবো আর এটা তুলবো। হ্যাঁ, হয়ে গেল লঙ্কা তোলা। তো মাকে গিয়ে বলবো যে মা আমাদের কাছে লঙ্কা হয়েছে, যদিও বা এগুলো ঠাকমা লাগিয়েছে, ঠাকমাকে বলতে হবে সবার আগে। আমি যে লঙ্কা দুটো তুলেছি, হ্যাঁ এটা যদি আমার ঠাকুমা জানতে পারে তাহলে স্যাট হয়ে যাবে। আমি এখন বসে পড়েছি খেতে, আর আমি এখন সকালবেলায় খাবো বেগুন ভাজা, সাথে গাছ থেকে তুলে আনা সেই লঙ্কাটা, এটা দিয়ে মাখাবো এখন বেগুন ভাজাটা আর ভাত। তো আগে মাখিয়ে নিই। আমি তো তখন অ্যালোভেরাগুলো তুলে নিয়ে চলে এসেছিলাম, আর এখন আমি সেটাই দেবো মাথায়। এর মধ্যে রয়েছে অ্যালোভেরাটা, সাথে রয়েছে তেল আর একটু ক্যাস্টর অয়েল রয়েছে। ক্যাস্টর অয়েলটা অনেকদিন আগে নেওয়া হয়েছিল, এখনও ফুরোয়নি, ওই ক্যাস্টর অয়েলটা দিয়েছি, আর সাথে একটু কোকোনাট অয়েল দিয়েছি আর অ্যালোভেরা জেল। তাছাড়া অন্যান্যবার পেঁয়াজ দিই আর আদা দিই খুশকি ওঠানোর জন্য, কিন্তু এবার আর সেটা দিইনি, জাস্ট নর্মালি। আগে
এরপর চুলগুলো অল্প অল্প করে ভাগ করে নিয়ে বেশ ভালোভাবে পুরো চুলটাই লাগিয়ে নিচ্ছিলাম। গোটা চুলটাই যেহেতু আমার পুরো ড্যামেজ হয়ে গিয়েছে, তাই আমি কিন্তু গোটা চুলটাতেই ভালোভাবে লাগিয়ে নিচ্ছিলাম।
আমি তো এখন মাথায় ওই অ্যালোভেরার ওই রসটা দিয়ে ফেলেছি, আর এখন আধা ঘন্টার মতো রোদে থাকবো, তারপরে স্নান করবো আর তোমাদের দেখাবো যে চুলটার কতটা পরিবর্তন হয়েছে। আমি কিন্তু এটা বছর তিনেক ধরে দিয়ে যাচ্ছি, সত্যি বলছি ভীষণ হেল্পফুল, চুলের পক্ষে ভীষণই ভালো। তোমরাও যদি এইভাবে দিতে পারো তোমাদের চুল আশা করি ভালো থাকবে।
এরপর স্নান খাওয়া দাওয়া করে নিয়ে এক ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছিলাম আর তারপরে চলে গিয়েছিলাম পড়াতে। আর পড়িয়ে আসার সময় চলে গিয়েছিলাম বাবার মন্দির, আজকে শনিবার সেই জন্য। আর মন্দিরে গিয়ে তো আমি একেবারে অবাক হয়ে গিয়েছিলাম বাবার মূর্তিটাকে না দেখতে পেয়ে। তারপর শুনলাম বাবার মূর্তিটা নাকি আজকে বিসর্জন হয়ে গিয়েছে, সামনের সপ্তাহে আবার নতুন মূর্তি উঠবে সেই জন্য। এরপর বাড়িতে এসে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নিয়ে চলে গিয়েছিলাম ওহুমাদের বাড়িতে, যেহেতু ওহুমার সাথে আজকে সারাদিন দেখা হয়েছিল না সেই জন্য। ওহুকে দেখতে যাওয়ার তারাই আমি একেবারে সোয়েটার চাদর কিছুই না নিয়ে চলে গিয়েছিলাম ওহুদের বাড়ি। তারপরে বাড়িতে এসে সাইকেলের ঝুড়ি থেকে সবকিছু নিয়ে ঘরে উঠলাম। আর আজকে যেহেতু আমি অনেকদিন পর বাজারে গিয়েছিলাম তার জন্য কিন্তু আমি আমার জন্য এই মোজাগুলো নিয়ে এসেছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।